হ্যালো ফ্রেন্ড, আজ আমি তোমাদের প্রাচীন ভারতের নারীর অবস্থান সম্পর্কে কিছু বলবো। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রাচীন ভারতের নারীর সামাজিক অবস্থান জানার ক্ষেত্রে আমাদের সাহিত্যিক উপাদানের উপর নির্ভর করা ছাড়া গত্যন্তর নেই। এক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম হলো হরপ্পা সভ্যতার নারী। এ যুগে নারী সম্পর্কে জানার জন্য কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সাক্ষী বর্তমান। উদাহরণস্বরূপ হরপ্পা সভ্যতার একাধিক নিদর্শন থেকে এ যুগে নারীর ব্যবহার করা দ্রব্যাদির মধ্যে ভ্যানিটি ব্যাগ সহ বিভিন্ন প্রসাধন দ্রব্যাদির পরিচয় পাওয়া যায়। হরপ্পা সভ্যতায় প্রাপ্ত নিদর্শনের মধ্যে পুরুষ মূর্তি থেকেও ও নারী মূর্তির সংখ্যাধিক্য লক্ষ্য করা যায়। হরপ্পা পরবর্তী বৈদিক সমাজ মূলত ছিল পিতৃতান্ত্রিক ও পুরুষ প্রধান। এই সমন্বয়ের পারিবারিক জীবনের কন্যা সন্তানের তুলনায় পুত্র সন্তানের চাহিদা ছিল বেশি। এ সত্ত্বেও শ্লোক পাঠ করলে জানা যায় ঋগ্বৈদিক যুগের মেয়েদের স্বাধীন সত্তা বজায় ছিল। অপালা, ঘোষা, বিশ্ববারা, লোপামুদ্রা, শাশ্বতী প্রমুখ উচ্চবর্ণের নারী পুরুষদের মতোই উপনয়নধারী ছিলেন বলে জানা যায়। পরবর্তী বৈদিক যুগে নারীর সামাজিক মর্যাদা হ্রাস পায়। উচ্চবর্ণের নারী এ সময় উপনয়নের অধিকারী হারান, ফলে বেদপাঠের অধিকার থেকে তারা বঞ্চিত হন। প্রাক যুগে ও মৌর্য যুগে পিতৃতান্ত্রিক তথা পুরুষপ্রধান সমাজে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। এ সময় নারীরাও দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর মানুষ হিসেবে গণ্য হতেন। স্বয়ং গৌতম বুদ্ধ নারীকে নিম্ন পর্যায় বলে মনে করতেন। দিগম্বর জৈনদের মতে নারী এমনকি মোক্ষ লাভেরও অধিকারী নন। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো নারী তার ব্যক্তিগত উৎকর্ষের জন্য অভিনন্দিত হলেও তা ছিল ব্যতিক্রম ঘটনা। রামায়ণ মহাভারতে সর্বত্র মাকে সর্বশ্রেষ্ঠ দেবতার আসনে বসানো হয়েছে। মহাকাব্যের যুগে কোনো কোনো স্থানে মাতৃতান্ত্রিক সমাজের উল্লেখ থেকে নারীর প্রাধান্য লক্ষ্য করা যায়। মেগাস্থিনিস পাণ্ড্য রাজ্যকে নারীশাসিত অঞ্চল বলে উল্লেখ করেছেন। পক্ষান্তরে মহাভারতে দ্রৌপদী ছাড়াও জটিলা ও বাক্ষ্মী নামক নারীদের একাধিক প্রতিবরণের কথা জানা যায়। প্রাচীন কেরলপুত্র অঞ্চলে বহুপতিক সমাজের অস্তিত্ব ছিল। আলোচ্য সময়ে ধর্মসূত্রে বর্ণিত আট প্রকার বিবাহ রীতি এ সময়ে বহুল প্রচলিত রীতিতে পরিণত হয়। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে নারীর বিধবা বিবাহ, বিবাহ বিচ্ছেদ, পুনর্বিবাহের অধিকার স্বীকৃতি রয়েছে। মহাভারতের যুগে সৎ ব্রাহ্মণ দ্বারা অক্ষম স্বামী স্ত্রী ক্ষেত্রজ সন্তান উৎপাদনের অধিকারী ছিল। উদাহরণস্বরূপ ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর ক্ষেত্রজ সন্তান ছিল। মহাকাব্যের যুগে অবশ্য সতীদাহ প্রথার অনুবর্তন লক্ষ্য করা যায় না। জৈন ও বৌদ্ধ ধর্মগ্রন্থে বারবার ব্রহ্মবাদিনীর কথা উল্লেখ পাওয়া যায়। পাণিনি তার অষ্টাধ্যায়ী গ্রন্থে বেদক্ষা রমণীর উদাহরণ দিয়েছেন। তিনি নারীকে উপাধ্যায়া বা উপাধ্যায়ী বলার পাশাপাশি উপাধ্যায়িনী হিসাবেও তুলে ধরেছেন। উপাধ্যায়িনী বলতে তিনি আচার্যের স্ত্রীর কথাটির বলতে চেয়েছেন। মেগাস্থিনিসের বিবরণ থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্যের নারী রক্ষা বাহিনী ছিল। প্রাক মৌর্য ও মৌর্য যুগে ভারতের গণিকাবৃত্তির উল্লেখ পাওয়া যায়। এ সময়ে গণিকাদের বলা হতো রূপজীবা। কৌটিল্যের অর্থশাস্ত্রে এদের রাষ্ট্রীকৃতি দেওয়া হয়েছে। বিনয়পিটক সূত্রে জানা যায়, স্ত্রীরত্ন ছিল তাদের সর্বসম্মতিক্রমে গণিকাবৃত্তি নিতে হতো। গুপ্তযুগে নারীর সামাজিক অবস্থান ছিল মিশ্র প্রকৃতির। কালিদাস বিরচিত অভিজ্ঞান শকুন্তলম নাটক থেকে জানা যায় যে পতি পরিত্যক্তা শকুন্তলা রাজা দুষ্মন্ত কর্তৃক প্রত্যাখ্যাতা হলে আত্মপরিচয় দানের জন্য তার অবগুণ্ঠন সরিয়ে দেন। এ যুগে নারীর আগেকার মতোই বেদচর্চায় অপারগ ছিল। তবে সঙ্গীতে, নৃত্যগীত, অঙ্কন ইত্যাদিতে তাদের দক্ষতা অর্জন প্রয়োজনীয় ছিল। অঙ্গবিদ্যা চর্চার সূত্রে গুপ্ত ও গুপ্ত উত্তর যুগে বহু প্রতিভাবান নারীর সন্ধান পাওয়া যায়। উদাহরণস্বরূপ অনুসূয়া ছিলেন ইতিহাস, চিত্রাঙ্কন ও পত্রলিখনে পারদর্শী। মালবিকা, সাগরিকা, অরণ্যকা দক্ষ কলাবিদ। অনাবর হর্ষবর্ধনের ভগিনী রাজশ্রী ছিলেন নৃত্যগীত ও চিত্রাঙ্কনে সুদক্ষ। জ্যোতির্বিজ্ঞানী খনা ও গণিতবিদ লীলাবতী সম্ভবত এ যুগেই বিদুষী প্রতিনিধি। স্মৃতিশাস্ত্রে বিবাহ বিচ্ছেদ, পুনর্বিবাহ বা বিধবা বিবাহ সাধারণভাবে অস্বীকার করা হয়েছে। যাজ্ঞবল্ক্য বিধান দিয়েছেন, বিধবার কুমারিত্ব বজায় থাকলে তার বিধবা স্বামীর সম্পত্তির অধিকারী হবেন। তবে বরাহমিহির তার বৃহৎ সংহিতায় গ্রন্থে সতীদাহ প্রথা সম্পর্কে নীরব থেকেছেন। তবে বরাহমিহির তার বৃহৎ সংহিতা তাই নিয়ে সতীদাহ প্রথা সম্পর্কে সংশয়ও ছিল। এভাবে প্রাচীন যুগের ইতিহাস নারীর অবস্থান বিচ্ছিন্ন ঘটনা থাকলেও অনেক ক্ষেত্রে প্রাধান্যও কিছু লক্ষ্য করা যায়। তো এই আশা করি সবার ভালো লাগলো। যদি ভালো লাগে চ্যানেলটি লাইকও করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।